মাটির ভিতর মাটির ঘর, মাটির ভিতর মাটির ঘর, সেই ঘর ভাঙ্গিয়া গেলে সেই ঘরেতে রাইখা তোমার নাম দিবে কবর মনরে, নাম দিবে কবর। মাটির ভিতর মাটির ঘর, মাটির ভিতর মাটির ঘর, সেই ঘরেতে রাইখা তোমার নাম দিবে কবর মনরে, নাম দিবে কবর। আত্মীয় স্বজন আসিলে ডাক দিয়া দেখাইয়া দিবে, ওটাই আমার মা বাবার কবর মনরে, নাম দিবে কবর, নাম দিবে কবর মনরে, নাম দিবে কবর। একাই আইছি একাই যাইব, সঙ্গে কেউ তো যাব না। একাই আইছি একাই যাব, সঙ্গে কেউ তো যাব না। যিনি আমার সঙ্গী হইব, যিনি তোমার সঙ্গী হইব, করলে না তার খবর, নাম দিবে কবর মনরে, নাম দিবে কবর। সেই ঘরেতে শুইয়া একাই থাকবে রাবিয়া, সেই ঘরেতে শুইয়া একাই থাকবো রাবিয়া। আল্লাহ বিনে রাসুল বিনে মুর্শিদ বিনে কে নিব খবর মনরে, নাম দিবে কবর মনরে, নাম দিবে কবর। মাটির ভিতর মাটির ঘর, মাটির ভিতর মাটির ঘর, সেই ঘরেতে রাইখা তোমার নাম দিবে কবর মনরে, নাম দিবে কবর মনরে, নাম দিবে কবর।
সুন্দর হয়েছে খেলা।